প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ৮০ বছর বয়সে প্রয়াত হন তিনি। আজ সকাল ৮টা ২০-তে জীবনাবসান হয় তার। পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ২০০০ থেকে ২০১১ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য।
দীর্ঘদিন ধরেই ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। ব্রেকফাস্টের পরেই সিওপিডি অ্যাটাক, নেমে গিয়েছিল অক্সিজেনের মাত্রা, কাজ হয়নি বাইপ্যাপেও। প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পাম অ্যাভিনিউয়ের ফ্ল্যাটে শ্রদ্ধা জানাতে সাধারণ মানুষের ঢল। শ্রদ্ধা জানাতে এলেন মুখ্যমন্ত্রী।
আগামীকাল সসম্মানে রাষ্ট্রীয় সম্মানের সাথে আমরা তাকে শেষ বিদায় জানাতে চাই গান স্যালুটের মাধ্যমে। বিধানসভাতেও নিয়ে যেতে বলেছি, স্পিকার সাহেবও ফোন করেছিলেন ওনাদের। কাজেই উনি দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, লিডার অব the house.
বুদ্ধবাবুর প্রয়াণে আজ পূর্ণ দিবস ছুটি ঘোষণা রাজ্য সরকারের। পূর্ণ মর্যাদায় শেষ শ্রদ্ধা জানাবে রাজ্য সরকার। এবিপি আনন্দে জানালেন মুখ্যমন্ত্রী।
আর আজকে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ।
আমি সিএসকে অলরেডি বলে দিয়েছি ওনার সম্মানে, যেহেতু তিনি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, সুতরাং ফুল ডে সরকারি ছুটি আজকে ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আমি হাউজিং মিনিস্টার ছিলাম। আমি বুদ্ধ আগে অনেকবার বলেছিলাম আপনি একটা বড় বাড়িতে আসেন,
ধীরে ধীরে কথা বলছেন, খুব স্মৃতি মনে পড়ছে।
গড়িয়াহাটের গড়িয়াহাটের মোড়ে আমাদের বাড়ি আছে, বড় বাড়ি হাউজিং ডিপার্টমেন্টে।
আমরা কথা বলবো।
বললো না না, প্রশ্ন ওঠে না।
যারা সুস্থ রাজনীতিতে বিশ্বাস করে, সেটা পশ্চিমবঙ্গের হোক সারা দেশের হোক, বুদ্ধদা চলে যাওয়াটা তাদের সবার কাছে কিন্তু একটা বিরাট ক্ষতি। প্রত্যেক বছরই আমার একটা কাজ ছিল যে শিলিগুড়ি থেকে আমাকে বলতেন লেবু নিয়ে আসবে আসবার সময়, কমলা লেবু।
তখন লেক গার্ডেন্সে রেল স্টেশন লাগোয়া ও প্ল্যাটফর্মে বহু মানুষ বসবাস করতেন। রেল দপ্তর তাদের পুনর্বাসনের কোনো চিন্তা করছে না। এখন রেল দপ্তর থেকে কলকাতা হাইকোর্টে মামলা করায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলে যে 48 ঘন্টার মধ্যে তাদের সরিয়ে দিতে হবে, মুহূর্তের মধ্যে। তিনি নোনাডাঙ্গায় 10 একর জমি রাখা হয়েছিল IT hub করার জন্য, সেই জমিতে এদের পুনর্বাসনের ব্যবস্থা করলেন।
কাল সকাল 10:30টায় পিস ওয়ার্ল্ড থেকে বিধানসভায় নিয়ে যাওয়া হবে বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ। সকাল 11টা থেকে 11:30 পর্যন্ত বিধানসভায় শ্রদ্ধা জ্ঞাপন। বেলা 12টা থেকে দুপুর 3:15 পর্যন্ত মুজাফফর আহমেদ ভবনে থাকবে তাঁর মরদেহ। 3:30 থেকে 3:45 পর্যন্ত দীনেশ মজুমদার ভবনে শ্রদ্ধা জ্ঞাপন। বিকেল 4টে এনআরএসে দেহদান।
একটা রাজনৈতিক ব্যক্তি যে তার গোটা রাজনৈতিক জীবনে কখনো সততা থেকে বিচ্যুত হননি এবং যে ব্যক্তির বিরুদ্ধে কখনো কোনো দুর্নীতি, স্বজন পোষণ করার কোনো অভিযোগ আজ পর্যন্ত বাংলায় কেউ করতে পারেনি।
বুদ্ধদেব ভট্টাচার্য একজন সত্যিকারের অত্যন্ত ভালো মানুষ ছিলেন এবং আমি তার সঙ্গে দীর্ঘদিন বিধানসভায় থেকেছি, কাজ করেছি। এত ভালো মানুষ ছিলেন, কাজের প্রতি তার অভূতপূর্ব নিষ্ঠা ছিল এবং প্রচুর পরিমাণে একজন সৎ মানুষ ছিলেন।
একজন স্তম্ভ চলে গেলেন। এইসব মানুষরা বিরল এই পৃথিবীতে। তাদের ত্যাগ, তাদের আইডিওলজি, তাদের মানসিকতা, তাদের শিক্ষা। তো স্যালিউট এই মানুষটাকে, যিনি অনেক কিছু এক্সাম্পল তৈরি করেছিলেন এবং তৈরি করে গেছেন। প্রণাম জানাই ওনাকে।
ফ্ল্যাট থেকে কর্মস্থল চারিদিকে ছড়িয়ে বুদ্ধবাবুর স্মৃতি। প্রাক্তন ছাত্রকে শ্যামবাজারের স্কুলে শেষ শ্রদ্ধা, স্মৃতিচারণায় দীর্ঘদিনের গাড়ির চালক।
সকাল 10টায় বেরোতেন, বিকেল 3টায় বেরোতেন।
নির্ধারিত ওজনের 100 গ্রাম বেশি হওয়ার ফলে ডিসকোয়ালিফাইড। দেশজুড়ে বিতর্কের ঝড়ের মধ্যেই আচমকা কুস্তি থেকে অবসর বিনেশ ফোগাতের। এক্স হ্যান্ডেলে বিনেশের আবেগঘন পোস্ট, জিতল কুস্তি, আমি হেরে গেলাম, আমার মধ্যে আর শক্তি নেই, সবার কাছে ঋণী থাকব, জানালেন চ্যাম্পিয়ন কুস্তিগীর। বিনেশকে বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে সর্বোচ্চ ক্রীড়া আদালতে আবেদনের শুনানি শুরু। রায় পক্ষে গেলে যুগ্মভাবে রূপজয়ের সম্ভাবনা। ডিসকোয়ালিফাই করার বিরোধিতা করেছে ভারতীয় অলিম্পিক সংঘ, সংসদে জানালেন ক্রীড়ামন্ত্রী।